সূরায়ে নিজাম বলতে আমরা সাধারণ মানুষ তো এটা বুঝি না, হ্যাঁ, এটা একটু বুঝায় বলেন।
আমরা তো এর বিকল্প কিছু বলি না, বাকি আপনারা তো বলে থাকেন জোবায়েরপন্থী। আসলে <laughs> জোবায়েরপন্থী না, জাস্ট জোবায়ের সাহেব হলো আমাদের মুরব্বী, আমাদের দেশের এবং বিশ্বের মধ্যে উনি বড় মুরব্বী হিসাবে আছেন। এইভাবে আপনারা বলেন আর কি জোবায়েরপন্থী। আসলে জোবায়েরপন্থী বলে কিছু না, এটা হলো সূরায়ে নিজাম বলা হয় আমাদের এটাকে। আর ওরা হলো তো যে আমির দাবি করে যারা, তাদেরকে বলে একক আমির সাদিয়ানি, সাদ সাহেবের অনুসারী যারা, তাদের। তো আমরা সূরায়ে নিজামের তত্ত্বাবধানে এখন এই আয়োজন এবং এই ব্যবস্থাপনা সূরায়ে নিজামের মাধ্যমে হচ্ছে এবং ijtema হবে ইনশাআল্লাহ সূরায়ে নিজামের।
31 তারিখ থেকে শুরু হচ্ছে।
30 তারিখ থেকে।
30 তারিখ থেকে শুরু হচ্ছে।
না, 31 তারিখ।
30 তারিখ, আগে 31 তারিখ ছিল, এখন 30 তারিখ, 30 তারিখ 1, 31 তারিখ 1 তারিখ একটা পর্ব। আমাদের সূরায়ে নিজামের দুই পর্বে ijtema হবে, দুই পর্বে।
দুই পর্বে।
হ্যাঁ।
আচ্ছা, আগে আমরা যেটা দেখতাম যে দুই পর্বে হইলে জেলা ভিত্তিক ভাগ করে দেওয়া হতো, এখন
এখনো জেলা ভিত্তিক হয়েছে ভাগ আমাদের জেলা, সারা 64 জেলাকে দুই ভাগে করা হয়েছে আর কি।
64 জেলাকে ভাগ করা হয়েছে। প্রথম পর্ব তাহলে হচ্ছে 30, 31 এবং 1।
প্রথম 1।
আর পরের পর্বটা?
3, 4, 5।
3, 4, 5। আচ্ছা, এর আগে আমরা আরেকটা জিনিস দেখছিলাম যে 2 মাস আগে সরকারিভাবে ঘোষণা করা হয়েছিল দুই পর্বে হবে। পরের পর্বটা সম্পর্কে আপনার কোনো কিছু জানা আছে?
পরের পর্ব, পরের যে পর্ব ছিল প্রথমে 2 মাস আগে, এরপরে তো তারা সেটা রক্ষা করতে পারে নাই।
জি।
তারা তো সেটা যে তাদের যেই অধিকার নিয়ে তারা কথা বলছিল, তারা যে অন্যায় এবং তারা যে বিভ্রান্ত এবং তারা যে অন্যায় পথে আছে, এটা তো আল্লাহ তাআলা প্রকাশ করে দিছে। এই জন্য এখন আর তাদের সেই অধিকার নাই যে পরের পর্বে আগে যে সরকার গভর্নমেন্ট যেটা করে দিছিল সেটা তো আমাদের মুরব্বীরা মানছিল এবং আমরা যারা আছি আমরাও তো অবশ্যই সেটাকে মেনে নিতাম যে না, তারা তাদের পর্বটা করবে, আমরা আমাদের পর্বটা করব। অতীতে গত কয়েক বছর তো এমনই হয়েছিল, কিন্তু ওরা সব সময় প্রত্যেক বছরে কোনো না কোনোভাবে মানে তারা একটা না একটা ঝামেলা পাকাইছেই। আজ থেকে 4 বছর আগে একবার ওরা, আমরা ijtema করে চলে যাওয়ার পরে যখন ওরা আসছে, তখন পরে ওরা ওদেরকে যে টাইম সরকার বেঁধে দিছিল বের হওয়ার জন্য, কারণ এটা তো এই ম্যানেজমেন্টের, এই ময়দানটা ম্যানেজমেন্টের সূরায়ে নিজামের সাথীরাই থাকে, সূরায়ে নিজামের তত্ত্বাবধানে থাকে। ওরা পুরা বছরে শুধু এক সপ্তাহের জন্য আসে, মঙ্গলবারে আসতো 2টা বাজে, তারপরের মঙ্গলবারে 2টা বাজে তারা মানে ছেড়ে দিতে হইতো। আমাদের দোয়া হয়ে যেত আমাদের রোববারে, আমাদেরকে একটা টাইম সরকার বেঁধে দিত যে মঙ্গলবারে আপনারা সকালবেলা চলে যাবেন। তারপর তারা মঙ্গলবারে আসতো, বুধবার বৃহস্পতিবার থেকে তাদের আনুষ্ঠানিক, শুক্রবার থেকে তাদের ijtema শুরু হইতো, শনি রোববার তারা দোয়া হয়ে যেত। সোম মঙ্গলবার পর্যন্ত তাদেরকে এক্সটেনশন করে দিতে হয়েছে যে এই সময়টার মধ্যে আপনারা আপনাদের সব কিছু করে আপনারা বের হয়ে যাবেন। কিন্তু দেখা গেছে তারা বের হয়নি, তারা 500-600 লোক এক এক গেটে এরকম লাঠি সোঁটা নিয়ে তারা দাঁড়িয়েছে। আমাদের কিছু সাথীরা ছিল যে এক সপ্তাহ পরে আমাদেরকে যে সময় বেঁধে দেওয়া হয়েছিল যে আপনারা আমাদের সাথীদেরকে, যাদেরকে এরকম ইজতেমার অর্থাৎ ইজতেমার পরে যে এই সামিয়ানা বা বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলোকে গোছানোর জন্য আমাদের কিছু জামাত দেওয়া হয়, যে 100-200 জামাত থাকে কাছাকাছি সময়ের মধ্যে, যে এক সপ্তাহ পরে আপনারা চলে আসেন ইয়েতে, ময়দানে। তো তারা এরকম আসছিল, তারা তো জানে যে এক সপ্তাহ পরে ওরা চলে যাবে এবং আমাদের এটা গোছানোর জন্য আমরা শুরু করব। যখন এরকম অনেক সাথীর কাছে তো আর এই মেসেজ পৌঁছে নাই, তো তারা যখন আসছে ময়দানে, তখন এই আমাদের সাথীদেরকে গাড় ধরে ধরে তারা এইভাবে এরকম বের করে দিয়েছে, তাদের গাড় টুকুরটা রেখে দিয়েছে, তাদের টাকা পয়সা রেখে দিয়েছে। এই নদী দিয়ে তাদেরকে এরকম গাড় ধরে মানে খেয়া পার হইতে সময় দেয়নি, এরকম করছে। তো এরকম প্রত্যেকবার কোনো না কোনোভাবে তারা একটা না একটা ঝামেলা পাকাই পাকায়। তো এই বিভ্রান্তি যে তারা ছড়াইতেছে, এর দ্বারা তো উম্মত সঠিক পথ পাবে না, উম্মত তো হেদায়েত পাবে না। আপনি অনেকে বলে যে আপনারাও যা করেন তারাও তাই করে, তো আপনাদের মধ্যে বিবাদ কেন? বিবাদ তো হইলো এরকম, এক্সাম্পল, আমি আপনি নামাজ পড়লাম দুই ইমামের পিছনে, আপনি এক ইমামের পিছনে পড়লেন, আমি এক ইমামের পিছনে পড়লাম। তো একজন তো অজু ছাড়া নামাজ পড়াইলো, আর একজন অজু করে, অজু সহকারে নামাজ পড়াইলো। তো নামাজ তো দুইজনেই পড়াইলো, তো যিনি অজু ছাড়া পড়ায়নি, অজু করে নাই, তার কি নামাজ হবে? মুক্তাদিদের নামাজ হবে? As it is same. একটা বিভ্রান্ত লোককে, একটা পথভ্রষ্ট লোককে যে ইসলামের মধ্যে ফিতনা ছড়াইছে, তাকে আমি কিভাবে ইমাম মানতে পারি? এবং তাকে যদি ইমাম মানি, তাহলে তো আমি কল্যাণের, আমি গন্তব্যে পৌঁছতে পারবো না। আমি তো আমার গন্তব্য এরকম খারাপ জায়গায় চলে যাবে। হ্যাঁ, এরকম আর কি।
আচ্ছা।